নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন কিন্তু সকাল 6:45টার মতো বাজে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি একদম বিছানা থেকেই শুরু করেছি। আমি এখন ঘুম থেকে উঠলাম আর এখন থেকেই কিন্তু আজকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আমি কিন্তু এই কাঁচা ছোলা খাই। এটা আমি রোজ দিনই খাই, বলতে পারো এটা আমার একটা রুটিনের মধ্যে পড়ে। তারপর কিন্তু আজকে আমি পাস্তা বানাবো। তো ঘরে তেমন কিছুই আজকে ছিল না, তো একটা গাজর, টমেটো আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কিন্তু আমি আজকে পাস্তা বানাবো। তো এই ছিল আজকে সকালের আমার ব্রেকফাস্ট। আমার বরমশাই আজকে সকাল থেকেই বাড়ি ছিল না। আমি ঘুম থেকে ওঠার পর থেকে ও একটু বাজার করে দিয়ে ও বেরিয়ে গেছে, সারাদিন ও আর আজকে বাড়ি ছিল না। তো যার জন্য আজকে আমি নিজের মতো করে সমস্ত কিছু রান্না করেছি। বন্ধুরা, পাস্তাটা দেখতে কেমন লাগছে? একদম ইয়াম্মি লাগছে না? খেতেও কিন্তু একদম ইয়াম্মি হয়েছিল। তো চলো এবার ঝটপট আমি খেয়ে নেই। খেয়ে দিয়ে কিন্তু আমাকে আরও অনেক কাজ করতে হবে। তো অনেক দিন থেকে তো বাইরের খাবার খাচ্ছিলাম না, তো আজকে আবার হঠাৎ করে মনে হলো যে না, একটু পাস্তা বানিয়ে খাই। পাস্তাটা ঘরে অনেক দিন থেকে পড়ে আছে আর আমাকে শুধু ডাকছিল যে আয় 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 আমাকে খেয়ে নে। তো যাই হোক, পাস্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, পেটটা ভালো ছিল না, যার জন্য কিন্তু এসব ধরনের খাবার আমি খাচ্ছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এবার দুপুরে রান্নার দিকে চলে এসেছি। আমার বর সকালে বলে গিয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করতে। কর্তামশাই বলেছে আর আমি রান্না করব না, সেটা তো হতে পারে না। তো যার জন্য কিন্তু দেখো মুগের ডালটা আমি ভেজে নিলাম। আর এইদিকে এই যে মাছ এনেছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু নুন মাখিয়ে রেখে দিয়েছি। এইদিকে দেখো আমার ডাল সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু সব সময়ের জন্যই কুকারে ডাল সেদ্ধ করি। কুকারে ডাল সেদ্ধ করলে যেমন আমার টাইমটাও কম লাগে, তেমন আমার গ্যাসটাও কিন্তু খরচ কম হয়। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আজকে হবে মাছের ঝোল। গরম যেহেতু খুব পড়েছে, তাই সজনে ডাঁটা, আলু আর গাজর দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল রান্না করব। আর মাছের মাথা দিয়ে রান্না করব মুগ ডাল। ডালটাও আমার প্রায় হয়ে এসেছে, মাছের মাথাটা আমি এবার ভেঙে ভেঙে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই শ্যুট করা হয়েছিল, কিন্তু আমি ভিডিওটা এডিটিং করার একদমই সময় পাচ্ছিলাম না, কিন্তু ভিডিওটা আপলোড করতে অনেকটাই আমার লেট হয়ে গেছে, প্রায় 4-5 দিন।
সেই জন্য
আর এইদিকে দেখো বন্ধুরা, সজনে ডাঁটা পাড়া হচ্ছে, আর আমাদের ভোলাদা দেখো সজনে ডাঁটা পারছে। তো কীভাবে সজনে ডাঁটা পারছে তোমরা শুধু দেখো, ভিডিওটা দেখো আর মজা নাও।
এই দিক দিয়ে টানলেই তো হয়ে যায় গো।
আজ যেহেতু রবিবার ছিল, সবার ছুটির দিন ছিল, তাই সবাই কিন্তু আজকে বাড়িতেই ছিল। তো ভোলাদারাও বাড়িতে ছিল, তো তার জন্য দেখো ওরা সজনে ডাঁটা পাড়ছিল। আর সজনে ডাঁটা পাড়তে গিয়ে হয়েছে এক কাণ্ড। দেখো সজনে ডাঁটার যে ডাল, সেটা কিন্তু দেখো সজনে গাছের ডাল পড়েছে কারেন্টের তারে, আর এবার কিন্তু ডালটা নামাতে গিয়ে কারেন্টের তার গেছে ছিঁড়ে। আর এইদিকে দেখো বন্ধুরা কত সজনে ডাঁটা পেরে রেখেছে এখানটায়, ছায়াতে রেখেছে, কারণ এত রোদ নইলে তো শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো সাহিল কিন্তু সজনে ডাঁটাগুলো সব কুড়িয়ে কুড়িয়ে রাখছে। তো চলো যাই, তোমাদেরকে আরও কত সজনে ডাঁটা রয়েছে সেগুলো দেখাই। এই দেখো রাস্তা ভর্তি সজনে ডাঁটা, এখানে অনেক সজনে ডাঁটা রয়েছে। আর এখানেও দেখো কত সজনে ডাঁটা জড়ো করে রেখে দিয়েছে। এই দেখো এখানে অনেক সজনে ডাঁটা রয়েছে, কিন্তু এই সজনে ডাঁটাগুলো কিন্তু আমাদের নয়। এই সজনে ডাঁটাগুলো আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির মালিকের গাছ, তো তাদেরই এটা সজনে ডাঁটা। তো এখানে ভোলাদা আর সাহিল মিলে কিন্তু সজনে ডাঁটা পাড়ছিল আজকে। সজনে ডাঁটা পাড়তে গিয়ে সে কি কাণ্ড ঘটলো তোমাদেরকে যে কিভাবে বলে বোঝাবো সেটা আমি বুঝতে পারছি না, তবুও বলছি তোমাদেরকে যে এই যে গাছের ডালটা কারেন্টের তারের ওপর পড়েছিল আর কারেন্টের তার ছিঁড়ে গিয়েছিল। না হলেও আজকে দুপুরবেলায় মানে কারেন্ট না হলেও 2 ঘন্টা ছিল না। আর এই 2 ঘন্টা টাইমে এত গরম ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি তো রীতিমতো গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম, শুধু আমি না সবাই। আর দেখো এখানে অনেক সজনে ডাঁটা তোলা হয়ে গেছিলো। আর তোমরা তো বুঝতেই পারছো যে গরমে কারেন্ট না থাকলে কতটা কষ্ট হয়। তো আজকে দুপুরে হয়েছিল সেই অবস্থা আমাদের। আর এত গরম বাইরে, এত রোদ, দেখো রান্না টান্না করে আমি বাসনগুলো বাইরেই বের করে রেখে দিয়েছি। এখন আর রান্নার বাসন ধোয়ার মতো কোনো অবস্থাই নেই, কারণ বাইরে এতটা পরিমাণ রোদ। আর এইদিকে কিন্তু আমি গরমে পুরো ঘেমে যাচ্ছি, একদম ভালো লাগছে না, এতটা গরম লাগছিল এখানে, মানে এতটাই গরম পড়েছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার বাপের বাড়ি ওখানে কিন্তু এখনও লোক চাদর আর সোয়েটার পরে থাকে, ওদের ওখানে এখনও ঠান্ডা। তো যাই হোক, গরমের জন্য আমি কিন্তু মেঝেতে শুয়েছিলাম, কারণ এতটাই গরম লাগছিল, কারণ কারেন্ট তো ছিল না, আর বাইরে থেকে একটু হাওয়া আসছিল, তো যার জন্য একটু আরামও হচ্ছিল। এবার দুপুরে একবারে তোমাদের সামনে চলে এলাম। দেখো আজকে দুপুরে মেনু হচ্ছে মাছের তেল ভাজা। ওই মাছটা যে এনেছিল তার সাথে অল্প একটু তেলও ছিল, সে তেলটা ভেজে রেখেছি। আর এই দেখো বন্ধুরা মাছের মাথা দিয়ে ঘন ঘন পুরো মুগ ডাল। এই ডালটা খেতে আমার খুব ভালো লাগে, আমার ভীষণ প্রিয় একটা ডাল। আর এই দিকে দেখো বন্ধুরা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে পাতলা পাতলা করে পুরো ঝোল রান্না করেছি। গরমের জন্য কিন্তু এই ঝোলটা ভীষণ উপকারী। আর দেখো এই যে ডাল তো রান্নাই হয়ে গেছে, এবার কিন্তু আমি দুপুরে খেতে বসবো। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করি।
2,000 years later.
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আর হলো না, কারণ এত গরম ছিল যার জন্য আর ঘুমোতে পারিনি। তারপর ছাদে এলাম রোদ কমতে, ছাদে অনেক জামা কাপড় ছিল সেগুলো নিতে।
বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি হচ্ছে এখন, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর যা গরম, একটু বৃষ্টি না হলে ভালো লাগছে না, আর বৃষ্টিটা হওয়া দরকার। এত গরম পড়েছে কি বলবো। এই গুড়ি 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 বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, বোঝা যাচ্ছে না অন্ধকারে। রাতের বেলা দেখো মাটি পুরো ভিজে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে। এবার একটু জোরে জোরে বৃষ্টি নেমেছে, ওই দেখো কি আওয়াজ, এবার হাওয়াও দিয়েছে। আমার বর দেখো ওই ভিজে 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 আসছে। আমি ওই ধাবড়া মার্কা সাইকেল তুলতে পারবো না,
ও অন্যদিন কি করে তোলো ধাবড়া মাখা সাইকেল?
ভিজে ভিজে এলো, ও সাইকেল তোলা হয়নি এর জন্য আমার বর খেঁচাচ্ছে।
সাইকেলটাকে ভেজাচ্ছে।
ঘরে না, ওখানে রাখো, ওখানে পরে ঘরে তুলবে,
এটা যদি নিজের সাইকেল, লেডিস সাইকেল হতো তখন কি করতে?
তখন তুলে রাখো।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।